বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের সাদা বেগুনে একটা নতুন রেসিপি করব। বেগুনটা দেখুন, কার কার এই বেগুনটা পছন্দ অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। এবার কেটে নিচ্ছি।
এরকম করে কেটে নেবো।
এই রেসিপিটার নাম কি বলো?
তিল বেগুন একটু এখান দিয়ে কেটে দিলাম যাতে মশলাটা ঢোকে। এই যে কেটে দিলাম একটু। হলুদ মাখিয়ে নিয়েছি। আর মশলা দেবো এই যে আদা লঙ্কা, কাঁচা লঙ্কা এটা বেটে নেবো। আর তিল ভেজে গুঁড়ো করে রেখেছি, এই যে এটা লাগবে। তিল বেগুন যেহেতু তিলটা লাগবে, সাদা তিল ওটা। সর্ষের তেলটা গরম করতে দিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নেবো। গোটা শুদ্ধ রেখেছি বেগুনগুলো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুনে খুব কম তেল লাগে। ভেজে তেলে দিয়ে দিলাম আর একটু কালো জিরে। সে তেলে করছি আমি রান্নাটা। লবণ দিলাম, লবণ বেগুন ভাজায় দিয়ে আছে। হলুদ দিলাম, দিলাম, কষিয়ে নেবো। হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে। এরকম করে করে মশলা জল দিয়ে দিই কষাবি না না ওগুলো দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো ওপর থেকে। পছন্দ মতো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এবার। আমি সাদা বেগুনে করলাম, যে কোনো বেগুনই ভালো হবে, মাকড়া বেগুনও ভালো হবে, যে কোনো বেগুন। এই বেগুনটা করলে বেশি ভালো হবে। এই বেগুনটা না পেলে মাকড়া বেগুনে করবেন, তাও ভালো হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।
এটা সম্পূর্ণ নিরামিষ।
এটা সম্পূর্ণ নিরামিষ। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবার কাছে। ধন্যবাদ।